দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের ফুটবলের নবজাগরণ এবং ঘাটতি নিয়ে। দর্শক, আপনারা যারা নিয়মিত খেলা দেখে থাকেন, খেলার খবর রাখেন, আপনারা জানেন বাংলাদেশের ফুটবলের নবজাগরণ ঘটেছে। বিশেষ করে হামজা দেওয়ান চৌধুরী ধূমকেতুর মতো আবির্ভূত হওয়ার পর বাংলাদেশের ক্রীড়ামোদী মানুষের আশা, উদ্দীপনা, আকাঙ্ক্ষা বেড়ে গেছে বহুগুণ। সিঙ্গাপুরের সাথে ম্যাচ নিয়ে এদেশের মানুষের আগ্রহের কমতি ছিল না। টিকিট বিক্রি হয়ে গেছে অনেক আগে। টিকিটের যে হাহাকার, সে হাহাকার আমাদেরকে সেই নব্বই দশকের ফুটবলের কথা মনে করিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সিঙ্গাপুরের সাথে দুই এক গোল হেরে গেলাম। উনষাট মিনিটের মধ্যে তারা দুই গোল দিয়ে দেয়। ওই ম্যাচে সাতষট্টি মিনিটে হামজা চৌধুরীর ডিফেন্সেরা পাঁচে রাকিব একটা গোল পরিশোধ করে, কিন্তু শেষ রক্ষা আর হয় না। এরপরে প্রশ্ন ওঠা শুরু করে যে বাংলাদেশের মধ্যমাঠ তো শক্তিশালী, কিন্তু ফিনিশার কই, একজন ভালো মানের striker কই? মধ্যমাঠে জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, সামিত সোম মধ্যমাঠকে আরো শক্তিশালী করে তুলেছে, কিন্তু একজন ফিনিশারের অভাবে আমাদের যে ভুগতে হচ্ছে, ভবিষ্যতে আরো ভুগতে হবে, সেটা এখন যে কোনো মানুষই বলে দিতে পারে। এই যখন অবস্থা, যখন আমরা প্রচন্ড টেনশনের মধ্যে আছি, যখন আমরা সব হয়েও হলো না এরকম একটা চিন্তার মধ্যে আছি, তখন একটি নাম আমাদেরকে আশার আলো দেখাচ্ছে, সেটা হচ্ছে জায়ান হাকিম। জায়ান হাকিমের পুরো নাম জায়ান মোহাম্মদ হাকিম। জায়ান মোহাম্মদ জোনায়েদ হাকিমের নানা ছিলেন বাংলাদেশি। সেই নারীর টানে তিনি বাংলাদেশের পক্ষে খেলার জন্য রাজি হয়েছেন। প্রিয় দর্শক, জায়ান মোহাম্মদ জোনায়েদ হাকিমের মাধ্যমে কি এদেশের striker এর দীর্ঘদিনের সেই অপ্রাপ্তি কি দূর হবে? আসুন আমরা জায়ান হাকিম সম্পর্কে কিছু তথ্য জেনে নিই আর হিসাব নিজেরা মিলিয়ে নিই, আসলেই কি আমাদের সেই কষ্টের দিন শেষ হতে চলেছে কিনা। জায়ান হাকিম দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ বিশ মৌসুমের জন্য সাউদার্ন ডিভিশন প্রিমিয়ার লিগের মূল দল বারোয়েলে যোগ দেন। দুই হাজার ষোলো সাল থেকে জায়ান হাকিমের পেশাদার ফুটবল খেলা শুরু হয়। প্রিয় দর্শক, একজন নয় নম্বর একটা ফুটবল দলের জন্য কত বড় সম্পদ, সেটা যাদের নাই তারা বোঝেন। দর্শক, আপনারা জানেন ব্রাজিলের মতো ফুটবল দল এখন একটা নয় নম্বরের অভাবে ভুগছে।
বাংলাদেশে সেই নয় নম্বর দীর্ঘদিন ধরে নেই বললেই চলে। বাংলাদেশের ঘরোয়া ফুটবলে যারা সর্বোচ্চ গোলদাতা গত বছর হয়েছেন তাদের মধ্যে একজন ডিফেন্ডার আছেন, যেটা আমাদের জন্য অশনি সংকেত। আমরা যারা ফুটবল দেখতে ভালোবাসি আমরা তো চাইবই যে একজন নয় নম্বর সে তার প্রবল গতি দিয়ে ডিফেন্সকে ভেঙে চুরে গোলের দিকে এগিয়ে যাচ্ছেন, সে তার ক্ষিপ্রতা দিয়ে প্রতিপক্ষ ডিফেন্সকে পিছনে ফেলে দুর্দান্ত গতিতে বল এগিয়ে নিয়ে গোল করছেন। কিন্তু বাংলাদেশের সেই চিত্র কোথায়? বাংলাদেশের মধ্যমাঠ থেকে শামিত সোম, হামজা চৌধুরী যে বল বাড়িয়ে দিচ্ছেন, সে বল ধরে সুন্দর একটা ফিনিশিং দেওয়ার মতো লোক আমাদের কোথায়? তাই তো জায়ান হাকিম আসার খবরে আমরা আশায় বুক বাঁধি। জায়ান হাকিম ছয় ফিট দুই ইঞ্চ উচ্চতার, তার বডি স্ট্রাকচার, তার স্পিড, তার গোল করার দক্ষতা আমাদেরকে আশাবাদী করে তোলে। জায়ান হাকিম বারমুডার হয়ে খেলেছেন। প্রিয় দর্শক, আমাদের ফুটবল ফেডারেশনের আন্তরিকতার অভাব নেই। যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে জায়ান হাকিমকে সত্যি নিয়ে আসা যায়, তাহলে আমাদের দীর্ঘদিনের সেই স্বপ্ন পূরণ হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, বাংলাদেশের ফুটবল প্রেমী মানুষের দীর্ঘদিনের চাওয়া একজন পারফেক্ট নয় নম্বর, যিনি তার ড্রিবলিং এবং গতি দিয়ে বিপক্ষের ডিফেন্সকে পিছনে ফেলে দক্ষতার সাথে গোল করবেন। দর্শক, আমাদের মধ্যমাঠ এখন অনেকটাই শক্তিশালী। হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, জামাল ভুঁইয়ারা যে ডিফেন্স যারা পাস তুলে দেন, সেই বল ধরে দক্ষতার সাথে গোল করার মতো আসলেই আমাদের লোকের অভাব। আমাদের ইচ্ছা, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, জায়ান হাকিম সেই অভাব আমাদের দূর করবেন। জায়ান হাকিমের যে বডি স্ট্রাকচার, তার যে গতি, সেটা আমাদের আরো আশান্বিত করে তোলে। দর্শক, আমরা আশা করব খুব দ্রুত তিনি আমাদের দলের হয়ে খেলবেন, আমাদের দেশের হয়ে খেলবেন। সামনে হংকং এর ম্যাচ, আমরা চাই তার আগে জায়ান হাকিম আমাদের দলে যোগ দিন, আমরা যেন সেই ম্যাচে ভালো রেজাল্ট করতে পারি এবং সেদিন আনন্দ নিয়ে বাংলাদেশের জয় নিয়ে যেন আলোচনা করতে পারি। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, আপনারা আমাদের ফুটবলের পাশে থাকবেন। আজকের ফুটবলের যে নবজাগরণ, সেটা তো আপনাদের জন্যই। খোদা হাফেজ।